মার্কিন যুক্তরাষ্ট্র বারবার নাক গলাবে, প্রয়োজনে নিরস্ত্র সাধারণ মানুষ মারতে সপ্তম নৌবহর পাঠাবে, পরে বলবে ভুল হয়ে গেছে, কিন্তু নাক গলানো বন্ধ করবে না। আসার কথা একটাই, 1971 সালেও বাংলাদেশের মানুষ এই প্রবল প্রতিপত্তিশালী মার্কিন যুক্তরাষ্ট্র আর পাকিস্তানের সেনাবাহিনীর বিরুদ্ধে দাঁড়িয়ে জয় পেয়েছিল। 1/11-তেও মার্কিন যুক্তরাষ্ট্রের ইচ্ছার বিরুদ্ধেই সেনা সরকারের কাছ থেকে নির্বাচন আদায় করে ছেড়েছিল বাংলাদেশের মানুষ। এবার অপেক্ষা কবে মার্কিনীরা আবার 2024-এ তাদের ভূমিকার জন্য ভুল স্বীকার করে সেটা দেখার জন্য, আর সবচেয়ে বড় অপেক্ষা বাংলার মানুষ কি সিদ্ধান্ত নেয় সেটা দেখার জন্যে। আপনার যখন খুনে, রাহাজানিতে, ধর্ষণে, মববাজিতে, উচ্ছৃঙ্খলতায় প্রাণ ওষ্ঠাগত, তখন মার্কিনী আর পশ্চিমাদের এক খেলার মাঠে পরিণত হয়েছে বাংলাদেশ। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার টুর্ক সরাসরি বলেছেন, তারা বাংলাদেশ সেনাবাহিনীকে জুলাই আগস্ট মাসে সতর্ক করার ফলেই বাংলাদেশে পরিবর্তন মানে সরকার পরিবর্তন ঘটতে পারে। বিবিসির হার্ড টক অনুষ্ঠানে তাকে প্রশ্ন করেছিলেন সাংবাদিক যে গাজা, সুদান, ইউক্রেন সহ বিশ্বের কোনো দেশের পরিস্থিতি সামাল দিতেই জাতিসংঘকে ক্ষমতাবান মনে হচ্ছে না, তাকে ক্ষমতাহীন মনে হচ্ছে। তখন ভলকার টুর্ক বলেছেন, জাতিসংঘ ক্ষমতা দেখাতে পেরেছে বাংলাদেশে, বাংলাদেশে তাকে গুরুত্ব দেওয়া হয়েছিল। এই উদাহরণ সামনে তুলে ধরে তখন ভলকার টুর্ক বলছেন, বাংলাদেশে জাতিসংঘ তাদের ক্ষমতা ব্যবহার করে পরিবর্তন আনতে পেরেছে এবং যেখানে তাদের গুরুত্ব দেওয়া হয়েছিল। তিনি বলেন, আমরা প্রকৃতপক্ষে সেনাবাহিনীকে সতর্ক করি, যদি তারা এতে জড়িত হয় তার অর্থ দাঁড়াবে তারা হয়তো আর শান্তিরক্ষী পাঠানোর দেশ থাকতে পারবে না। ফলশ্রুতিতে আমরা পরিবর্তন দেখলাম। কিন্তু জাতিসংঘের চাওয়া মতো সেই পরিবর্তন ঘটানোর পরে ইউনূস সরকার গঠন করে দিয়ে এখন একেবারে নির্লিপ্ত আর নিষ্ক্রিয় কেন 7 মাস ধরে বাংলাদেশের সেনাবাহিনী? সেই প্রশ্নের উত্তর আবার মিলছে বাংলাদেশ সফর করা দুই প্রাক্তন মার্কিনী কূটনীতিবিদের ভাষ্যে। তারা বলছেন, 1/11 সরকারের সময় সেনাবাহিনীর ওপর বেশি নির্ভর করে যুক্তরাষ্ট্র ভুল করেছিল, কারণ সেনাবাহিনী সেবার শেষ পর্যন্ত নির্বাচনে চলে গিয়েছিল। এবার তাই তারা ডক্টর ইউনূসের সংস্কারের সঙ্গে আছে। বুঝতেই পারছেন, গাজা, ইউক্রেন, সুদানে সব তালগোল পাকিয়ে এখন সব কথা শোনানোর আর সব পরিকল্পনা বাস্তবায়নের সবচেয়ে অনুগত পরীক্ষাগার হয়ে উঠেছে আমাদের সোনার বাংলা।
বাংলাদেশে জুলাই আগস্ট আন্দোলনের পেছনে আন্তর্জাতিক চাপ ছিল কি ছিল না, আন্তর্জাতিক পক্ষগুলো কি ধরনের ভূমিকা রেখেছিল, কিংবা যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলো আর জাতিসংঘ মিলে আসলে একটা রেজিম চেঞ্জ বা সরকার পরিবর্তন ঘটিয়ে ফেললো কিনা, তা নিয়ে অনেক বিশ্বাস অবিশ্বাসের মধ্যে এখন নানা সত্য দায়িত্ববান পদে থাকা ব্যক্তিরা নিজ মুখ থেকেই পরিষ্কার করছেন। প্রেসিডেন্ট ট্রাম্পের বক্তব্যের জের ধরে যেমনটা বেরিয়ে এসেছে, শুধু ইউএসএআইডি নয়, বাংলাদেশে তাদের মনমতো রাজনৈতিক সংস্কারে, তাদের সংজ্ঞামতো গণতন্ত্র আনতে আর তাদের পছন্দের লোককে ক্ষমতায় বসাতে বা ক্ষমতায় রাখতে আরো ছোট বড় কত প্রতিষ্ঠান যে কাজ করে যাচ্ছে তা এখন বেরিয়ে আসছে। ঢাকায় এসেছেন 1990 সাল থেকে 93 সাল পর্যন্ত বাংলাদেশে মার্কিন রাষ্ট্রদূত হিসেবে দায়িত্ব পালনকারী মার্কিন কূটনীতিক উইলিয়াম বি মাইলাম। তিনি চালান রাইট টু ফ্রিডম নামের এক প্রতিষ্ঠান। ঢাকায় এসে 35 বছর আগে বাংলাদেশে কাজ করে যাওয়া এই কূটনীতিক বলছেন, গত 5 বছর ধরে তিনিও নাকি বাংলাদেশে গণতন্ত্র আনার জন্য তার ছোট প্রতিষ্ঠানটি দিয়ে অর্থায়ন করেছেন এবং এখন তারা বাংলাদেশের সংস্কার প্রক্রিয়ায় সহায়তা করতে চান ইউনূস সাহেবকে। সে কথা সফরের প্রথম দিনেই ডক্টর ইউনূসের সঙ্গে দেখা করে জানিয়েছেন তারা। প্রথম আলো মাইলাম সাহেবের ভাষ্যে লিখছে, তারা বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়া সম্পর্কে যুক্তরাষ্ট্রের জনগণকে সচেতন করার জন্য কাজ করেছেন এবং গত 5 বছরে অর্থায়নের ব্যবস্থা করেছেন। মাইলাম সাহেব বলেছেন, গত 10 বছর ভিসা পান নাই বাংলাদেশ সফরের জন্য তিনি, এবং বুঝতেই পারছেন অন্তত 10 বছর ধরে বাংলাদেশে এই গণতন্ত্র আনার প্রক্রিয়া তৎকালীন হাসিনা সরকারকে ঠেকিয়ে আসতে হচ্ছিল। এখন উইলিয়াম বি মাইলামদের কথা হচ্ছে, জুলাই অভ্যুত্থান বাংলাদেশে ব্যাপক সংস্কার এবং একটি সত্যিকারের গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য বড় সুযোগ এনে দিয়েছে। এই মাইলাম সাহেব এরশাদ সাহেবের পতনের সময় ঢাকায় কর্মরত ছিলেন এবং তিনি বলছেন সেই 90 সাল থেকেই রাজনৈতিক দলগুলো, মানে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো তাদেরকে সংস্কারের প্রতিশ্রুতি দিয়ে আসছে, কিন্তু এখন পর্যন্ত সে সংস্কার মন মতো হতে পারেনি। কাজে এবার সেই সংস্কার সাধন 90 সালে এরশাদ সরকার পতনের সময়কার রাষ্ট্রদূতের এবারের স্বপ্ন, এবং তিনি বলছেন এবার এই সুযোগ হাতছাড়া করা যাবে না এবং ডক্টর ইউনূসকে তারা তাদের দোকান বা তাদের এনজিও বলি, গবেষণা প্রতিষ্ঠান বলি, অধিকার প্রতিষ্ঠান বলি, সেই দোকান রাইট টু ফ্রিডম কিভাবে সংস্কার প্রক্রিয়া বাস্তবায়নে ইউনূস সরকারের সঙ্গে কাজ করতে পারে তার বিস্তারিত পরিকল্পনা যে ডক্টর ইউনূসের হাতে তুলে দিয়েছেন, সেটা বলতে তার কাছে গিয়েছিলেন, সেটাও পড়েছি পত্রিকাতেই। এরপর তৃতীয় মাত্রা খ্যাত প্রখ্যাত সাংবাদিক জিল্লুর রহমান বাংলাদেশে যে গবেষণা প্রতিষ্ঠান চালান সেন্টার ফর গভর্নেন্স স্টাডিজ বা সিজিএস, তার এক অনুষ্ঠানে গিয়েছিলেন এই সাবেক মার্কিন কূটনীতিক উইলিয়াম বি মাইলাম এবং তার সেই প্রতিষ্ঠান রাইট টু ফ্রিডমের পরিচালক আরেক সাবেক কূটনীতিক জন ড্যানিলোভিচ। সেখানে গিয়ে এই দুই মার্কিন কূটনীতিক যে বিস্ফোরক মন্তব্য করেছেন তা এরপর বাংলাদেশের সব পত্রপত্রিকার শিরোনাম হয়েছে। তারা বলেছেন 1/11-এ যুক্তরাষ্ট্রের ভূমিকায় বিরাট ভুল ছিল, কারণ 1/11 সরকার গঠনের সময় জ্যেষ্ঠ সেনা কর্মকর্তাদের ভাবনাকে যুক্তরাষ্ট্র বেশি গুরুত্ব দিয়েছিল। নির্বাচন গুরুত্বপূর্ণ, কিন্তু সংস্কারের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ নয়, এ কথা মনে করিয়ে মার্কিন এই দুই কূটনীতিক বলছেন তখন যে মানে ঠিক 1/11 সরকারের সঙ্গে তখন যে ঠিক কি আপোষ হয়েছিল আওয়ামী লীগের, যে সেনাপ্রধান হঠাৎই নির্বাচন দিয়ে ফেললেন এবং সংস্কার প্রক্রিয়া থেমে গেল, তা আর যুক্তরাষ্ট্র সে সময় জানতে পারেনি। মনে রাখতে হবে প্রায় 2 বছর ধরে সে সময় সেই 1/11 বা 1/11 সরকার ক্ষমতায় ছিল। মার্কিনী এই কূটনীতিকরা বলছেন সেই 90 সালে রাজনৈতিক দলগুলো যে সংস্কার করবে বলেছিল তা করেনি, কাজেই মৌলিক গণতন্ত্রের সংস্কারের যে প্রয়োজন ছিল সেটা মাথায় রেখে তারা আবারও 1/11 সরকারের সময় সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারকে সমর্থন দিয়েছিল, কিন্তু পরে নির্বাচন হয়ে যাওয়ায় আর 1/11 সরকার দিয়েও তাদের সংস্কার পরিকল্পনা সফল হয়নি। এবার তাই মার্কিন এই কূটনীতিকরা চাইছেন ইউনূস সরকার সময় নিয়ে সংস্কার করুক। মার্কিন কূটনীতিক জন ড্যানিলোভিচ বলছেন, অন্তর্বর্তী সরকার এখন সংস্কারের বিষয়ে যা করছে তা হলো ইতিহাস থেকে শিক্ষা গ্রহণের প্রতিফলন। মার্কিনীদের ভাষ্যে এখনকার জটিল পরিস্থিতিতে রাজনৈতিক দলগুলোকে যুক্ত করে বেসামরিক সরকারের গুরুত্ব তুলে ধরে বর্তমান সরকার সংস্কারের বিষয়ে যেভাবে ঐকমত্য প্রতিষ্ঠার চেষ্টা করছে তা অত্যন্ত প্রশংসনীয়। এখানে গুরুত্বপূর্ণ বিষয় দুটো, তার মানে বাংলাদেশে গণতন্ত্রের জন্য প্রাণপাত করা এবং অর্থ খরচ করা এই মার্কিনীরা চাইছেন বাংলাদেশে আগে সংস্কার, তারপর কোনো এক সময় নির্বাচন। Dr Yunus নিজে যদিও বিবিসির সঙ্গে সাক্ষাৎকারে বলেছেন এখনো সংস্কার প্রক্রিয়া শুরু করতে পারেন নাই, ঐকমত্য প্রতিষ্ঠার চেষ্টায় ঐকমত্য কমিশন সবে বিভিন্ন সংস্কার প্রস্তাব স্প্রেডশিটে বসিয়ে রাজনৈতিক দলগুলোকে পাঠিয়েছে এনজিও স্টাইলে। এখনো দলগুলোকে তারা একসাথে বসানোর কোনো তরিকা বের করতে পারেন নাই। কিন্তু এসব মার্কিনীরা খুশি, কারণ এই সংস্কার প্রচেষ্টায় তারা আসলে গবেষণা প্রতিষ্ঠান, মানবাধিকার প্রতিষ্ঠান, গণতন্ত্র রক্ষাকারী বিভিন্ন প্রতিষ্ঠানের নামে তাদের বিভিন্ন দোকানের ব্যবসায়ী স্বার্থকে সম্পৃক্ত করতে চায় এই সংস্কার প্রক্রিয়ায়। বাংলাদেশের সংস্কারের প্রতি মার্কিনীদের এত আগ্রহ আর নির্বাচন নিয়ে এত অনাগ্রহে আপনি এখন শঙ্কিত হবেন নাকি আনন্দিত হবেন তা আসলে আপনার ব্যাপার।
আরেকটা উল্লেখযোগ্য দিক হচ্ছে Dr Yunus এর সরকারকে এই উইলিয়াম বি মাইলাম এবং তার রাইট টু ফ্রিডমের সহযোগী আরেক সাবেক কূটনীতিক বেসামরিক হিসাবে উল্লেখ করলেন। দেখুন, ১/১১ সরকারের সেনাবাহিনীর ওপর ভরসা করা ভুল ছিল। যুক্তরাষ্ট্রের তরফে এমন স্বীকারোক্তি দিয়ে বাংলাদেশে বসে তারা যে Dr Yunus এর সরকারকে বিশেষভাবে বেসামরিক হিসেবে উল্লেখ করলেন, এই ব্যাপারটি খুব তাৎপর্যপূর্ণ। একদিকে জাতিসংঘ বলছে তাদের কথায় সেনাবাহিনী নিষ্ক্রিয় থেকে সরকারে পরিবর্তন ঘটিয়েছে। ১/১১-র স্মৃতিকথা লিখতে গিয়ে মইন ইউ আহমেদ লিখেছিলেন, সে সময়ও জাতিসংঘ থেকে তাদের ওপর চাপ ছিল সেনা সমর্থনে তত্ত্বাবধায়ক সরকার গঠনে। এবারেও আমরা দেখলাম সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সরকার গঠন করে দিলেন, কিন্তু এরপর থেকে কেন তিনি নিষ্ক্রিয়, নির্লিপ্ত, এই প্রশ্নের উত্তর সম্ভবত মিলে যায় এই মার্কিনীদের কথাতেই। কারণ এবার তার মানে যুক্তরাষ্ট্র সরকারের বেসামরিক একটা চেহারা চেয়েছিল। পাছে নির্বাচন আয়োজনে ২০০৮ সালের মতো রাজনৈতিক দলগুলোর সাথে আপোষ হয়ে যায় বা জনগণের চাপের কাছে সামরিক বাহিনী মাথা নত করে নির্বাচন দেয়, তাই তাদের একমাত্র মেটিকুলাস পছন্দ তাহলে Dr Yunus. ঢাকার ওই অনুষ্ঠানে মার্কিন কূটনীতিকেরা শুধু ১/১১-তে যুক্তরাষ্ট্র ভুল পক্ষ নিয়েছিল সেটাই বলেছেন তাই নয়, তারা বলেছেন ১৯৭১ সালেও যুক্তরাষ্ট্র ভুল পক্ষ অর্থাৎ পাকিস্তানের পক্ষ নিয়েছিল। মনে রাখতে হবে যে ধর্ষণ মামলার তদন্তের দায়িত্ব প্রাপ্ত পুলিশ কর্মকর্তাকে ৩০ দিনের জায়গায় ১৫ দিনে তদন্ত শেষ করতে হবে, ৯০ দিনের মধ্যে বিচার করতে হবে। এ ধরনের ভূমিকার চেয়ে আসলে সমাজে এই ধরনের কার্যকর ভূমিকা বোধহয় নারী এবং সাধারণ মানুষ এবং সুস্থ মানুষ চাইছেন যে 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 অপরাধী সরকার তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে, প্রশাসন তার বিরুদ্ধে দাঁড়াবে, সমাজ তার বিরুদ্ধে দাঁড়াবে। মব তৈরি করে অপরাধীর পক্ষে যারা, তারা সুবিধা পাবে না এবং তার মাধ্যমে অপরাধীকে ছাড়িয়ে এনে ফুলের মালা বরণ করে আরো অশ্লীলতা করার সুযোগ করে দেবে না। তো তারা গত কদিন ধরেই ভীষণ অ্যাক্টিভ বাংলাদেশে, Dr Yunus থেকে শুরু করে রাজনৈতিক দলগুলো থেকে শুরু করে প্রকাশ্য সভায় নানা রকম বক্তব্য রাখছেন। কেন উইলিয়াম বি মাইলামের এই তৎপরতা এবং তার এই রাইট টু ফ্রিডম নিয়ে এসে বাংলাদেশের সংস্কার এবং সংস্কারের পরে কোনো এক সময় নির্বাচন নিয়ে কথা বলা, মানে তারা বলছেন সংস্কারটা খুব গুরুত্বপূর্ণ এবং সেই সংস্কার প্রক্রিয়ায় এই উইলিয়াম বি মাইলামের এই রাইট টু ফ্রিডম সংগঠনটিকে যুক্ত করতে চাইছেন। গত ৫ বছর ধরে নাকি তারা বাংলাদেশে গণতন্ত্রায়নের জন্য কাজ করছেন, সে কথা তারা সংবাদ মাধ্যমের সামনেই বলেছেন।
এই অবস্থায় আজকে এবি পার্টির সঙ্গে বৈঠক করলেন। এই বিষয়গুলো নিয়ে আসলে আমি আজকে Nobonita Chowdhury র বয়ান তৈরি করেছি এবং আশা করি সেই Nobonita Chowdhury র বয়ান আপনারা দেখবেন। মানে যে নানা রকম আন্তর্জাতিক কলকাঠি যে নাড়া চলছে বাংলাদেশকে ঘিরে, সেই প্রসঙ্গটিতে এই মাইলামের এই রাইট টু ফ্রিডম সংগঠনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। আশা করি Nobonita Chowdhury র বয়ানটি দেখেছেন বা দেখবেন এবং আপনাদের মন্তব্য আমাকে জানাবেন। তো এবি পার্টির সঙ্গে আপাতত আজকে তারা বৈঠক করেছেন এবং এবি পার্টি তখন বলেছে আওয়ামী লীগ নিষিদ্ধের সিদ্ধান্ত নিতে হবে ঐকমত্যের ভিত্তিতে। আমি এই খবরগুলো দিয়েই আজকে শেষ করতে চাই এবং দুটো সংবাদ মাধ্যমে দেখেছি, এক আমার দেশ এবং ডেইলি স্টার, যে ভূগর্ভস্থ পানি নিয়ে উদ্বেগ বা ভূগর্ভস্থ পানির ব্যাপক ব্যবহার নিয়ে পানি উত্তোলন করে করে দিন দিন আমরা পরিবেশকে বিরাট হুমকির মুখে ফেলে দিচ্ছি বলে উদ্বেগ প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। উদ্বিগ্ন হবার কিছু বিষয় যে তিনি খুঁজে পাচ্ছেন সেটা নিশ্চয়ই একটা স্বস্তির বিষয়, কিন্তু দেখা যাচ্ছে যে বাংলাদেশের বাকি মানুষের উদ্বেগের সঙ্গে তার উদ্বেগগুলো সেভাবে মিলছে না। এই কারণেই আসলে এই খবরটি পড়ে শোনানো। তবে তার উদ্বেগটিও খুব সমীচীন উদ্বেগ। ভূগর্ভস্থ পানি উত্তোলন একটা সমস্যা তো বটেই, তবে তা নিয়ে তিনি গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। আমার দেশ এক্ষেত্রে শিরোনাম করেছে, পানির দুই প্রকল্প 10 বছর আটকে থাকায় বিস্মিত Dr Yunus. সায়দাবাদ পানি শোধনাগার নির্মাণ প্রকল্পের ফেজ 3 ও মেঘনা নদী রক্ষায় মহাপরিকল্পনা প্রকল্পের অগ্রগতি জানতে, মানে তার মানে এই দুটো বিষয়ে বিশেষভাবে অগ্রগতি জানতে রোববার বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। উদ্বেগ, উৎকণ্ঠা এবং কার্যকরী পদক্ষেপ দেখতে চাই, আর প্রধান উপদেষ্টা জানিয়ে বিশেষ বৈঠক করে উদ্বেগ জানাতে চান তা আসলে খুব পৃথক, খুব আলাদা। আশা করি এই বিভেদ ঘুচে আসবে। তার কাছেও সব খবর, যেসব খবর আমাদের উদ্বিগ্ন করে সেসব খবর তাকেও তার সরকারকেও উদ্বিগ্ন করবে।